মেশিন অটো সুতা কাটবে, আর খুব হেভি মেশিন জুকি, এটা হলো জাপানি ব্র্যান্ড। এখানে অ্যাডজাস্ট মোটর, মেশিন অটো সুতা কাটবে, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট অফার আছে। ডিজাইনটা অনেক সুন্দর করছে, red fit of the racing fit of the. আর জ্যাকের এটা হলো আপনার পাশে যেগুলো দেখতেছেন আমাদেরকে অফারে দিতেছে মাত্র, উল্টাই দেখেন যেগুলো মেশিন বর্তমানে অফার প্রাইস পড়বে ফ্যাক্টরিতে যে মেশিনগুলো ব্যবহার করে লেটেস্ট মডেলের কাঞ্চা, একদম আপনার এই যে স্পিড বাড়াতে কমাতে পারবেন। মেশিন অটো সুতা কাটবে, auto back, auto button hole machine আছে, এটা এখানে ওভারলক মেশিন আছে অনেক, মানে ওভার একদম জ্যাক ব্র্যান্ডের আপডেট থেকে দেখা গেল আপনার বাটন হোল মেশিন দিয়ে অটো, এটা হলো অটো মেশিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস জগতের মেশিন আছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সাগর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
জি আজকে ভাই আমি বাসা বাড়ি টেলার্স বা কারখানার জন্য যে মেশিনগুলো সচরাচর ব্যবহার করা হয় ওই মেশিনগুলো দেখাবো, আর কাদের জন্য আপনার কোন মেশিনগুলো বেশ সবচেয়ে বেটার হবে ওই মেশিনগুলো বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা না টেনে সবাই পুরো ভিডিওটা দেখুন।
তো কি দিয়ে শুরু করবেন
তো ভাই আমি প্রথমে দেখাবো বাসাবাড়ি টেলার্স বা কারখানায় যে মেশিনগুলো সচরাচর ব্যবহার করা হয় সেটা হলো জুকি। এটা হলো জাপানি ব্র্যান্ড। জাপানি ব্র্যান্ড সম্পর্কে তো আমরা সবাই জানি, এগুলো প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরিতে এই ব্র্যান্ডটাই চলে, জুকি বা ব্রাদার। তো এই আমাদের এই মডেলটা আছে জুকি 5530 N মডেলের মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর, এটা কিন্তু সার্ভো মোটর, আপনার এনার্জি সেভিং মোটর, স্পিড বাড়ানো কমানো যায়, সোলার আইপিএস দিয়ে চালাতে পারবেন। সারা মাস চালালে 200 থেকে 250 টাকার মতো বিদ্যুৎ বিল আসে।
ভাই? এটা কি নতুন মেশিন নাকি ভাই?
না ভাই নতুন মেশিন না, তবে আমরা দেখা গেলো যেখানে মেশিনগুলো আমরা কালেক্ট করি এক বিভিন্ন ফ্যাক্টরি বা কারখানা গোডাউন থেকে, ওখানে সবচেয়ে বেস্ট বাছাই করা যে মেশিনগুলো থাকে, মানে ওখানে তো অনেক প্রকার মেশিন থাকে, A grade, B grade, C গ্রেডের মেশিন থাকে, তো আমরা সবচেয়ে বেস্ট বাছাই করা মেশিনগুলো আমরা কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসি।
সেটা সুবিধা কি কি মোটরে?
তো এই মোটর দিয়ে আপনি এখানে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটা এই বডির সাথে অ্যাটাচ মোটর, মোটর নিচে নেই, যা আছে সব উপরে। এখানে ববিন সুতা ভরতে পারবেন। আপনার এখানে লাইট আছে, সিঙ্গেল নিডলের অপশন আছে, একটা একটা করে নিডল চাপলে একটা করে নিডল পড়বে। মানে এখন আপডেট প্যাকেট যত মেশিনগুলো পাওয়া যায় সেম হুবহু ওই মেশিনের মধ্যে এই মেশিনগুলো।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন দেখি।
জি অনেক কালেকশন আছে, এগুলো ডিসপ্লের জন্য রাখা আছে। আমাদের দেখেন প্রত্যেকটা মেশিন এত ফ্রেশ কন্ডিশনের মেশিন সর্দার এন্টারপ্রাইজ ছাড়া কোথায় পাবো সে বলুন, এই সব মেশিন আমাদের একই কন্ডিশনে হয় সচরাচর।
তো ভাই এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন?
তো ভাই এটার ভিতরে দুইটা মডেল আছে, দেখা গেলো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে যে আপনারা কিসের জন্য ব্যবহার করতে চাচ্ছেন আগে এটা আমাদেরকে বিস্তারিত বলতে হবে। আপনারা যদি দেখা গেলো বাসা বাড়ি বা টেইলার্সের জন্য দেখা গেলো টুকটাক হালকা পাতলা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমাদের এই যে এই পাশে সেম মডেলের মেশিন 5530 মডেলের মেশিন, সেম মডেলের, এই দেখেন একই মোটর টটর সবকিছু সেম, একই মডেলের মেশিন। এই মেশিনটা আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন, এটা বাসা বাড়িতে দেখা গেলো হালকা পাতলা ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই মেশিনগুলা নিয়ে আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এটা প্রাইস পড়বে 16,000 টাকা মাত্র।
Fixed price
জি ফিক্সড প্রাইস। এই যে এখানে সিরিয়ালে যেগুলো দেখতেছেন আমাদের এখানে ডিসপ্লে আসলে এগুলো সব 16,000 টাকা করে। আর এই পাশে যেগুলো দেখতেছেন আমাদের, এগুলো হলো যারা দেখা গেলো ভাই আপনারা টেইলার্সে বা দেখা গেলো কারখানাতে ব্যবহার করছেন বা রাফ ব্যবহার করতেছেন যে অনেক হাই ব্যবহার করবো, হাই রেপ করবো, সেক্ষেত্রে এই মেশিনগুলো আপনারা নিতে পারেন।
16,000,
এগুলো দাম পড়বে 18,000 টাকা। জি 18,000 টাকা।
18,000 টাকা।
শুধু এটা ভাই এমনি এমনি না, বিস্তারিত আমাদের ভিডিও কল দিলে আমাদের দেখাই দেবো যে কেন এটার দাম 18,000 টাকা, কেন এই মেশিনটার দাম 16,000 টাকা।
মূলত এই মেশিনগুলো যে কোনো জায়গায় নিলে ভাই জায়গার কিন্তু সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে ভাই।
জি জি আপনার জি সৌন্দর্য যেরকম ফ্রেশ কন্ডিশনে, আবার দ্বিতীয়ত আপনার ভিডিওতে ভাই আসলে বাস্তবিক অর্থে দুইটা মেশিন দেখেন দেখতে সিমিলারই মনে হবে, কিন্তু দুইটা স্ট্যান্ডের কালার ভিন্ন আছে, আপনার টেবিলের কাজের ভিন্ন আছে। মেশিনও আমি যদি ভাই একটু উল্টাই দেখেন যেগুলো মেশিন মেশিন দুটাই সেলাই হবে, সেলাই ছাড়া কিন্তু কোনো মেশিন হবে না। আমি আগে যেটা 16,000 টাকা দেখালাম এটা হলো কমন, মানে আপনার সব জায়গায় দেখা গেল যে প্রত্যেকটা দোকানে ওরকম মেশিন দেখবেন। আর আমাদের এগুলো স্পেশাল মেশিন, খুব বাছাই করে। এই যে দেখেন পাম্পের লাইন টাইন সবকিছু, এই যে তেলের লাইন একটা খুব মেজর একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা যদি ওকে না থাকে মেশিনটা আপনার দেখা গেলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের যে তেলের লাইন, এই যে হুকের ভিতরে যে তেল যায়, তেলের পাইপের লাইন, ভিতরে পিছনে শেপের লাইন, প্লাস শুধু এই লাইন না, আপনি যে এখানে দেখেন এই যে পার্টস গুলো, আমরা যে পার্টস গুলো থাকে এগুলো নতুন লাগানো, এই পার্টস, এই যে এখানে আপনার প্রেসার নাট বলেন, থ্রেড গাইড, অয়েল টেপ, মানে টোটালি এক কথায় একটা মেশিনে যে পার্টস গুলো থাকে, হুক টুক যাই বলেন না কেন, এই মেশিনগুলো বিশেষ করে আমরা একদম নতুন লাগাই দিই। আবার এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সেলাই হবে না মেশিন, এগুলো কিন্তু সেলাই করাই সব জায়গায় এইভাবেই সচরাচর সবাই বিক্রি করে। তো আপনাদের জন্য কম প্রাইসের ভিতরে এই মেশিনগুলো আমরা রাখছি। এগুলো দেখা গেলো আপনার টুকিটাকি একটু প্রবলেম হলে হতে পারে, যেমন এই যে পাম্পগুলো দেখা গেলো আপনার একটু প্রবলেম থাকবে, তেল উঠবে, কিন্তু দেখা গেলো 2-4 মাস পর সমস্যা হবে, তখন একটু পাল্টায় নিলে আবার সব ওকে হয়ে যাবে। নর্মালি কমন এইভাবেই সবাই বাসা বাড়িতে কোনো সমস্যা হবে না। তো ওগুলো 16,000 টাকা করে। আর এই যেগুলো নেন, দেখা গেলো দীর্ঘদিন যে কোনো মেকানিক নাই, দেখা গেলো আপনার আশেপাশে কোনো মেকানিক পাওয়া যায় না, অনেক জায়গায় নেন যে বাসা বাড়িতে মহিলা মানুষ ব্যবহার করবে, কোনো প্রবলেম ফেস করলে অনেক ঝামেলা হবে, সেক্ষেত্রে আপনার এই মেশিনগুলো নিতে পারেন। এগুলো রিল্যাক্স আপনার 2-4 বছর অনায়াসে ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
জি ভাই, আমাদের কাছে এগুলোর পাশাপাশি এগুলো হলো সেকেন্ড হ্যান্ড দেখালাম, এগুলো হলো নতুন মেশিন, আপনার ব্রাইটেক্স ব্র্যান্ডের নতুন মেশিন।
নতুন মেশিন
এটা কিন্তু অটো সুতা কাটে, ব্যাক স্টিচ হয় না, অটোমেটিক সুতা কাটে। এই সিমিলার ব্র্যান্ডের অন্যান্য যে মেশিনগুলো আছে ওগুলো নিলে আপনার প্রায় 35,000 36,000 টাকার মতো পড়ে। তো এই ব্রাইটেক্স ব্র্যান্ডের এই মেশিনটা আমাদেরকে অফারে দিতেছে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
জি, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, একদম ইনটেক ব্র্যান্ড নিউ। যে আমাদের প্যাকেট আছে ভাই এখানে, এই যে দেখেন, এই যে প্যাকেট গুলো রাখছি, এই যে আমাদের কয়েকটা প্যাকেট আছে, স্পারটেক, জ্যাকি, পরে ব্রাইটেক্স, এগুলো এরকম প্যাকেট কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যেমন আরেকটা আছে যে স্পারটেক ব্র্যান্ডের, এটা বহুল পরিচিত, আপনার 3 বছরের গ্যারান্টি সহকারে এই মেশিনটা বিক্রি করে মার্কেটে।
মানে 3 বছর গ্যারান্টি দিয়ে দিছে।
জি, একদম গ্যারান্টি, কোনো ইলেকট্রিক্যাল বোর্ডে যদি কোনো প্রবলেম হয় তারা সাথে সাথে চেঞ্জ করে দিবে। আর মেশিনের ডিজাইনটা অনেক সুন্দর করছে, রেড কালার দিয়ে আপনার টেবিল স্ট্যান্ড খুব হেভি করছে, 38 কেজি ওজন দিয়ে এই মেশিনটা বের করছে, অটো মেশিনের মতো।
এটা প্রাইস দিছেন কত?
জি, এটা আপনার যদি নেন, এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। 26,000 করে এরকম ব্র্যান্ড নিউ প্যাকেট কন্ডিশন নিতে পারবেন। অনেকে ভাই যে মোটর নিতে চান, এই মোটর আমাদের কাছে servo motor, belt system servo motor নিতে পারবেন। এটার সাথে আমরা একটা বেল দিয়ে দিব। এটা আপনার দেখা গেলো আপনার বড় যে ক্লাস মোটর আছে ওই মোটরটা খুলে এই মোটরটা লাগাতে পারবেন। এটা স্পিড 12 কমাতে সবকিছু পারবেন।
এটা কত ওয়াট ভাই?
এগুলো 550 ওয়াট, সচরাচর 550 ওয়াট।
তো প্রাইস দিছেন কত এটা?
এটা যদি নেন, এটা আপনার একটা বেল সহকারে 4200 টাকা পড়বে। বিল আমরা ফ্রি দিয়ে দিব, আপনার দাম পড়বে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
তো এখানে আমাদের অনেক অটো মেশিন আছে, দেখা গেলো যারা ফ্যাক্টরি কারখানার জন্য বা শখ করে অনেক অটো মেশিন নেটিল আছে, এগুলো অটো সুতা কাটে।
জুকি না ভাই?
জি, জুকি 9000 BMS মডেলের একটা মেশিনই আছে আমাদের কাছে, এটা কথাবার্তা চলতেছে অলরেডি। দেখা গেলো যদি তারপরেও যদি কারো প্রয়োজন হয় বা বিক্রি না হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এটার বর্তমানে অফার প্রাইস পড়বে 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা হলে জানুয়ারি মাসে এই অফারে আপনার এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে যে জ্যাক ব্র্যান্ডের আপনার A4 মডেলের মেশিন আছে, জি, ওইগুলো অটো, এটা কিন্তু সার্ভো না, আপনার যেগুলো সবাই সার্ভো যেগুলো F4 চিনে, এটা F4 না, এটা হলো A4।
এগুলো অটো,
A4 মডেলের মেশিন, এটা অটো সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, এখানে ভয়েসও কথা বলবে, মানে সব অটো ফাংশন। আপনার ফ্যাক্টরিতে যে মেশিনগুলো ব্যবহার করে এটা হলো সেই মেশিন। এটা এখনো ক্লিন করা হয় নাই, আপনার জাস্ট সেলাই টিলাই কমপ্লিট করা হয়েছে। তো এই মেশিনটা যদি কেউ নেন নিতে পারবেন। আর মাত্র 3 পিস আছে, আমাদের অনেকগুলো ছিল, এখন মাত্র 3 পিস আছে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এই মেশিনগুলো ভাই সবাই বিক্রি করে আপনার 26,000 25,000 টাকা, আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা।
23,000 টাকা জ্যাকের অটো মেশিন।
জি, জানুয়ারি মাসের অফার 23,000 টাকা হলে জ্যাকের এই অটো মেশিনটা আপনারা নিতে পারবেন। তো অনেকে যে জোজি মেশিন চান, ঠিক আছে, আমাদের কাছে কালেকশনে কিছু জোজি মেশিন চলে আসছে। এটা আপনার একদম অটো মেশিন, আপনার অটোমেটিক যেখানে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। হ্যাঁ, এগুলো আপনার দেখা গেলো আপনার নতুন দাম কিন্তু অনেক, 44-45 হাজার টাকা নতুন দাম। এগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসছে, দেখা গেলো এখনো ক্লিন করা হয় না, একটু ধোয়া করলে একদম নতুন মতো কন্ডিশন হয়ে যাবে। তো সেলাই টিলাই কমপ্লিট করা আছে। এই মেশিনটা যদি কেউ নিতে চান ফ্যাক্টরির জন্য, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, মানে অর্ধেকের থেকে কম দামেও আপনার অটো মেশিন পেয়ে যেতেছেন। এগুলো সবাই 22,000 টাকা।
এগুলো তো অনেক কালেকশন দেখি।
জি, অনেকগুলো আছে, আপনাদের যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। আর যারা কম প্রাইসের ভিতরে অটো মেশিন চান, যে একদম কম দামের ভিতরে অটো সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে এরকম মেশিন চান, যেটার ভিতরে ডিসপ্লে প্রোগ্রাম সবকিছু এখানে আছে, অটোমেটিক সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে, এটা মোটর কিন্তু অ্যাডজাস্ট এখানে, বোর্ডও এখানে। তো এই মেশিনটা আমার স্পেশাল অফারে দিয়ে দিব মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় হিকারি ব্র্যান্ডের অটো মেশিন,
জি, হিকারি ব্র্যান্ডের অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। মানে একটা সার্ভো মেশিনও এই দামে পাওয়া যায় না সচরাচর। তো অটো মেশিন পেয়ে যেতেছেন একটা সার্ভো মেশিনের থেকে কম দামে। তো আমাদের কাছে ভাই অনেক ওভারলকের কালেকশন আছে, আমাদের এখানে আরো অনেক ওভারলক আছে, জুকি 6700, 6800, ISM এর বোর্ড দিয়ে অটো, মানে সব আছে। তো আমি একটা একটা করে দেখাই। তো এটা হলো C3, এটা কিন্তু অটো মেশিন, অটো সুতা কাটবে, ঠিক আছে, অটো ফিট উঠবে, সবকিছু লাইট টাইট, এখানে আপনার মোটর অ্যাডজাস্টিং সবকিছু আছে একদম।
একদম অরিজিনাল টেবিল দিয়ে।
হ্যাঁ, অরিজিনাল জ্যাকেট টেবিল দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন, একদম নতুনের মতো কন্ডিশন মেশিনটা।
এটা প্রাইস দিয়েছেন কত ভাই?
জি, এটা আমাদের কাছে একটা স্পেশাল অফারে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। সব জায়গায় 38,000 টাকা করে বিক্রি করে, আমরা আমাদের কাছে পেয়ে যাবেন 36,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনে।
36,000 টাকা।
এগুলো যার যত বিশ্বাস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এটা আরেকটা দেখাবো হলো জিন কোম্পানি, এটা হলো জুকির সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জিন কোম্পানির একটা মেশিন, ঠিক আছে। এই মেশিনটা দেখেন কতটা সুন্দর কালার কন্ডিশন, যারা ফ্যাক্টরির জন্য নিতে যাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন, এই মেশিন নেওয়া নতুন মেশিন একদম সেম কন্ডিশন, একই কথা।
নতুনের মতো আছে ভাই।
তো এই মেশিনটা যদি নেন, এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ মোটর, এখানে আপনার এই যে স্পিড বাড়াতে কমাতে পারবেন, মোটর এইখানেই দেখেন কতটা সুন্দর, এই মেশিন একদম ফ্রেশ আছে। এই মেশিনটা সব জায়গায় আপনার 38,000 টাকায় এরকম করে বিক্রি করে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। এগুলো নতুন কিন্তু ভাই প্রায় 55,000 টাকার উপরে দাম, একদম জুকির জিন কোম্পানি। আর এই যে এখানে আরেকটা আছে হলো 6800, আপনার জুকির 6800 মডেল। এই মডেলটা সচরাচর কোথাও দেখা যায় না, আপনারা দেখতে পারবেন না, কারণ এগুলো এখন লেটেস্ট আপডেট মডেল। আর এগুলো প্যাকেট কিন্তু 1,30,000 টাকা দাম, 1,30,000 টাকা দাম।
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ দেখি,
জি, একদম, মানে এগুলো প্যাকেট কন্ডিশন তো এগুলো আপনার দেখলো এখন ওরকম ভাবে মার্কেটে আসে নাই।
মেশিনের সাথে মোটর।
জি, এখানে অ্যাডজাস্ট মোটর আর এটা সার্ভো, ঠিক আছে, 6800 প্যাকেট দাম 1,30,000 টাকা। আর আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন এই মেশিনটা মাত্র 40,000 টাকা। জি, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা,
এই বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে এই মেশিনটা পেয়ে যাবেন।
একদম অরিজিনাল জুকির টেবিল,
জি, অরিজিনাল জুকি টেবিল সবকিছু অরিজিনাল আছে। আর জ্যাকের এটা হলো আপনার 5 থ্রেড মেশিন। অনেকে আপনার 799 মডেলের এই ডিরেক্ট মেশিনটা চান, এটা কিন্তু অটো, অটো সুতা কাটবে, আপনার অটো ফুল অটো ফাংশন আছে, ফিট ফাংশন দেওয়া আছে, ফুল অটো ফাংশন, ঠিক আছে।
অটো।
তো এই মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা নর্মালি মার্কেটে পাওয়া যায় না সচরাচর, মার্কেটে এটা অনেক দাম পড়ে। তো আমাদের কাছে পেয়ে যাবেন এই মেশিনটা মাত্র আপনার তো এই জ্যাক ব্র্যান্ডের ডিরেক্ট ড্রাইভ, এটা কিন্তু কে সিরিজের মডেল বলে অনেকে, একদম auto machine, 5 thread machine. এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে ওভারলকের এই অটো মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এখন তো শীতকাল চলতেছে, অনেকে ফ্ল্যাট লক মেশিন চান, একদম জ্যাক ব্র্যান্ডের আপডেট, মানে খুব হেভি ব্যবহার করা হয় এই মেশিনগুলো। এগুলো বডির সাথে অ্যাটাচ মোটর, নিচে কোনো মোটর নেই, উপরে সবকিছু।
সিলিন্ডার বেড, একদম ফুল সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে। যদি নিতে চান এই মেশিনটা নিতে পারবেন। এটা আমাদের কাছে অল্প কয়েক পিস আছে মাত্র। এই মেশিনটার দাম পড়বে অফারে মাত্র 26,000 টাকা। জানুয়ারি মাসের অফারে 26,000 টাকা এই মেশিন নিতে পারবেন। তো সেম জ্যাক ব্র্যান্ডের মতনই সিমিলার, এটারও বডির সাথে অ্যাটাচ মোটর, জিএমসি ব্র্যান্ডের, এটা সুপার কন্ডিশনে আছে। এটা মোটর কিন্তু অ্যাটাচ মোটর, এখানেই আপনার সিলিন্ডার বেড, অনেক ভালো সাউন্ড টাউন্ড খুব সুন্দর, আপনার আসলে ফিজিক্যালি আসলে চালালে দেখতে পারবেন। তো এই মেশিনটা নতুন দাম কিন্তু অনেক, 50-55-এর উপরে দাম পড়ে যায়। তো সেকেন্ড হ্যান্ড এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 24,000 টাকা।
মেশিনটা একদম নতুনের মতোই দেখি,
জি ভাই, একদম নতুনের মতো। আমাদের ভাই সব প্রত্যেকটা মেশিন আমরা খুব বাছাই করে মেশিন আনি, আমাদের মতো তো বাছাই করে কাস্টমারের জন্য কেউ মেশিন আনে না, কিন্তু আমাদের কথা আমরা নিজেরা ব্যবহার করি, প্লাস আবার দেখা গেলো যখন কাস্টমারের প্রয়োজন আমরা বিক্রি করে দিই, যার কারণে এই ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো আমাদের নিজেদের জন্য আমরা কিনে নিয়ে আসি। তো অনেকে দেখা গেলো আপনার বাটন হোল মেশিন চান, আপনার কাজ করার মেশিন বলেন, অনেকে দেখেন সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে। জুকি 780 মডেলের অরিজিনাল কালার এই মেশিনটা, টেবিলেশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, পিছনে কাভারটা বসাবো, হ্যাঁ আপনার বাটন হোল করার।
বাটন হল
অনেকে দেখা গেলো এই মেশিন নিয়ে একটা মেশিন দিয়ে আপনার একটা সংসার চালানো যায়, এই মেশিন হলো এই বাটন হোল মেশিন। তো যাই হোক, এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এটা নর্মালি অন্যান্য জায়গায় 50-55 হাজার টাকা বিক্রি করে, আমরা অফারে দিয়ে দিব, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন মেশিন, এক পিসই আছে, এখন 45,000 টাকা হলে পেয়ে যাবেন। তো আমাদের এখানে রয়েস কাটার আছে, জুকির রয়েস কাটার আছে, শিরোপার রয়েস কাটার আছে, পরে স্ন্যাপ বাটন আছে।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই?
যেমন রয়েস কাটার মেশিন, এটা যদি কেউ নিতে চান ফ্যাক্টরির জন্য, এটা দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
অন্যান্য জায়গায় 30-35 হাজার টাকা বিক্রি করে, আমাদের ভাই আসছে লটে, এভাবে আমরা দিয়ে দেবো 20,000 টাকা। জুকির এটা অন্যান্য জায়গায় আপনার 40-45 হাজার টাকা বিক্রি করে রয়েস কাটার, তো আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা,
35,000 টাকা পেয়ে যাবেন। পরে স্ন্যাপ বাটন মেশিন আছে, দেখা গেলো যারা বোতাম লাগানোর জন্য ব্যবহার করতে চান বা প্যান্টের হুক লাগানোর জন্য ব্যবহার করতে চান, এই স্ন্যাপ বাটন মেশিন গুলো নিতে পারবেন। অনেক আইলেট মেশিন বলেন। তো এই মেশিনটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 11,000 টাকা। জি, তো ভাই আমাদের কাছে কিন্তু আরো আপনার প্লেন মেশিন আপডেট কিছু মডেলের আছে, দেখা গেলো যারা কারখানা বা ফ্যাক্টরির জন্য নিতে চান একটু হেভি কন্ডিশনের, তো এই মেশিন গুলো নিতে পারবেন।
11,000 টাকা,
এগুলো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো এই মেশিন গুলো দেখেন, এই যেটা হলো আপনার 8700B7 তাইওয়ানের বোর্ড দিয়ে, ঠিক আছে। এগুলো অনেক কন্ডিশনে আছে আমাদের কাছে, অনেক কোয়ান্টিটিতে আছে। তো এই মেশিনটা নর্মালি আপনার সব জায়গায় বিক্রি করে 38,000 35,000। তো আমাদের কাছে এখানে আপনার লাস্ট জানুয়ারি মাসের অফারে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা।
34,000 টাকা। জুকির অটোমেশন,
34,000 টাকায়, জি 34,000 টাকায় এই জুকির অটো মেশিন, অটো সুতা কাটবে। আর খুব হেভি মেশিন, মানে এই মেশিন আপনার ডেনিম প্রজেক্টে খুব হেভি রাফ এন্ড টাফ ব্যবহার করা যায়।
অনেক কালেকশন দেখি ভাই,
অনেক কালেকশন আছে ভাই, এগুলো অনেক আমাদের আরো আছে, ঠিক আছে। আপনার যাদের যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এই যে এখানে আরেকটা আপনার দেখেন ওভারলক মেশিন আছে, অনেক মানে ওভারলকের আমাদের কালেকশনের শেষ নাই। যার যে ওভারলক প্রয়োজন হয়, যার যে পছন্দ আছে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। তো এটা হলো জুকি 6700 মডেলের, খুব কমন, সবাই চিনেন, মোটামুটি একটু মিড রেঞ্জের ভিতরে খুব হেভি মেশিন, 5 থ্রেড মেশিন। এই মেশিনটা এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ মোটর, এখানে মোটর অ্যাডজাস্ট, আর মেশিনের টেবিল স্ট্যান্ড দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মেশিনও সুপার কন্ডিশন আছে। তো 5 থ্রেড মেশিনটা যদি কেউ নেন বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে, এই মেশিনটা সার্ভো মোটর দিয়ে আমাদের কাছে পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি 22,000 টাকা। এগুলো কিন্তু কন্ডিশন ওয়াইজ অনেক দাম হয়, 18,000 টাকা হয়, 20,000 টাকা হয়, 22,000 টাকা হয়। তো আমাদের যে কন্ডিশনের এগুলো 22,000 টাকা করে। তো দেখেন ভাই এই যে মেশিনগুলো সচরাচর হয়তো বা দেখেন না কোথাও বা কাস্টমাররা দেখতে পারেন না, যে এগুলো অনেক আছে, আমাদের আরো আছে।
অনেক কালেকশন দেখি ভাই এগুলো।
এগুলো হলো 5 থ্রেড মেশিন, আইএসএম এর বোর্ড দিয়ে অটো, এটা হলো অটো মেশিন জুকি আপনার 6800 মডেলের। এটা প্যাকেট দাম কিন্তু ভাই অনেক, ইনটেক নতুন প্রায় 1,40,000 টাকার উপরে পড়ে। এগুলো আমাদের আরো আছে, অনেক আছে, আপাতত এই চারটা এখানে স্টকে আছে, ওই পাশে আছে। তো এই যে এটা বডির সাথে অ্যাটাচ মোটর, আইএসএম এর মোটর, তো এই মেশিনটা খুবই রাফ, মানে একদম হেভি ব্যবহার করার জন্য, যে আপনার ভাড়ায় ব্যবহার করবেন বা একটা ফ্যাক্টরিতে নিয়ে ব্যবহার করবেন, এগুলা মেশিন দেখলেই ভাই ফ্যাক্টরির বাইরের কাজ দিয়ে দেয়, এরকম মেশিন আর কি এগুলো।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই?
তো এই মেশিন গুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকা। জি, 55,000 টাকা করে হলে এগুলা সেখানে নিতে পারেন।
55,000 টাকা,
এগুলো নতুন কিন্তু দাম প্রায় 1,40,000 টাকার উপরে। তো ভাই যে 6700 যে বললাম, কন্ডিশন ওয়াইজ বিভিন্ন দামের আছে। তো এখানে আপনারা মোটামুটি 20,000 18,000 টাকাও দামে বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে 6700 দেওয়া যাবে। তো এখানে আবার আদে দেখেন আরো অনেক মেশিন আছে ভাই, এখানে হেভি ডিউটি যে মেশিন গুলো অনেকে চান, যে দেখা গেলো আপনার যে এখানে জিন আছে, জিনের অনেকগুলো আছে, এগুলো স্যাম্পল আরো আছে আমাদের। যেমন কাঞ্চা মেশিন, অনেকে কাঞ্চা মেশিন চান, টিএমডি কাঞ্চা, একদম ফ্রেশ কন্ডিশনের লেটেস্ট মডেলের কাঞ্চা, কালো স্টিকার, এই যে একদম লেটেস্ট মডেলের কাঞ্চা, একদম সুন্দর ফ্রেশ কন্ডিশনের ডিরেক্ট ড্রাইভ মোটর দিয়ে। এটা কিন্তু অ্যাটাচ মোটর, এখানে ডিরেক্ট ড্রাইভ মোটর। এটা নতুন দাম কিন্তু অনেক ভাই, 2-2.5 লাখ টাকা দাম পড়ে যাবে নতুন নিতে গেলে। তো সেকেন্ড হ্যান্ড একদম সুপার কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মেশিনটা। আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা হলে ডিরেক্ট ড্রাইভ মোটর দিয়ে, মোটর সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে, মেশিন একদম সুপার কন্ডিশন, নতুনের মতো মেশিন এগুলো নিতে পারবেন।
এগুলো কি মেশিন ভাই? চোখে
এগুলো হলো ভাই টু নিডল অ্যাঙ্গুলার মেশিন, যারা দেখা গেলো ডেনিম প্রজেক্টে প্যান্টের কাজ করেন, ঠিক আছে, পকেট জয়েনের ক্ষেত্রে এই মেশিনগুলোর প্রয়োজন হয় অ্যাঙ্গুলার। এগুলো অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, আর বডির সাথে অ্যাটাচ মোটর, সিপি 18 ভোল্ট মনিটর দিয়ে। এগুলো কিন্তু নতুন ভাই প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা দাম। তো এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে, কোনো ফ্যাক্টরি যদি কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনগুলো দাম পড়বে 1,30,000 টাকা করে। জি, পার পিস 1,30,000 টাকা পড়বে।
1,30,000 টাকা।
তো জি, fit of the racing fit of the, এগুলা গত ভিডিওতে আমরা বলছিলাম যে আমাদের কাছে দেখেন এখন অনেকগুলো আসছে।
ফিল দাম
এগুলো অটো, এগুলো দাম অনেক ভাই। এগুলা সামনে যেটা একটা সার্ভো, এটা আপনার পিছনে যেগুলো দেখছেন অটো, এই সার্ভো গুলা 1,40,000 টাকা করে পড়বে।
1,40,000।
জি, এগুলো নতুন ভাই অনেক দাম।
এগুলো নতুন কত ভাই?
যেমন এই সার্ভো যেগুলো, এগুলো 6 লাখ টাকা করে দাম। আর এই যে পিছনে যেটা দেখতেছেন ভাই, এটা অটো, অটো সুতা কাটে, অটো ফিট উঠে, নিচের বোর্ডটা দেখেন ভাই, একদম নিচের আপনার ফুল অটো ফাংশন যা কিছু আছে আপনার লেটেস্ট। এগুলা কিন্তু নতুন 12 লাখ টাকা দাম এই মেশিনে। যেগুলো দেখতেছেন অটো, যে সিরিয়ালে যেগুলো দেখতেছেন অটোগুলা সব, এগুলো আপনার 12 লাখ টাকা দাম। এই যে অটো আপনার ফিট উঠবে, এই যে রেসিং গুলো অরিজিনাল রেসিং, এগুলো কোনো বানানো না, অনেকে এগুলো বানায়, এগুলো বানানো না, এগুলো অরিজিনালি রেসিং, এগুলো নতুন 12 লাখ টাকা দাম। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল একটা রেটে, যাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিস্তারিত এটা প্রাইস গুলো আমরা ভিডিওতে বিস্তারিত ফোনে বলে দিব। তো আমাদের কাছে ভাই অটো বাটন হোল মেশিন আছে, এটাকে ম্যানুয়াল মেশিন দেখালাম। তো অনেকে অটো মেশিন চান ফ্যাক্টরির, অনেকে আমাদের কাছে ফোন দেন। তো এই অটো মেশিন আছে, এটার মডেল হলো আপনার 1790S। তো এটার ভিতরে অনেকগুলো আমাদের কাছে আছে, গত ভিডিওতে দেখছিলেন ওগুলো সব চলে গেছে। তো এটা হলো 1790S টা আমাদের কাছে আছে, এটা নতুন দাম প্রায় 6 লাখ টাকার উপরে। দেখেন কতটা ফ্রেশ সুপার কন্ডিশনে। আরো যদি প্রয়োজন হয় এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা বর্তমানে দাম পড়বে 1,70,000 টাকা। জি, সেকেন্ড হ্যান্ড 1,70,000 টাকা।
1,70,000।
তো অনেকে বারটেক মেশিন চান, বারটেক বা বাটন স্টিচ, এটা দুটা কাজই করা যায়। যেমন এটা বাটন স্টিচ সেট করা আছে, আপনারা চাইলে এটা দিয়ে বারটেকও কাজ করতে পারবেন। তো 5 প্যাটার্ন বারটেক জুকি। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু ওই যে আপনার 1900 এ মডেলের, ঠিক আছে, 1900 এ মডেলের বারটেক মেশিন। এটা স্পেশাল একটা রেটে দিয়ে দিব। এটা আমাদের কাছে ভাই যে দেখেন পিছনে অনেকগুলো আছে, এও আছে বিও আছে।
এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
জি, তো এই মেশিনটা আমাদের ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র 65,000 টাকা। সবাই 80,000 টাকা বিক্রি করে।
65,000 টাকা।
যেমন এগুলা বি, ওই যে সামনের দিকে দেখেন যে কতগুলো বারটেক আছে আমাদের, অনেক অনেক বারটেক আছে।
অনেক বাড়তে।
তো আজকে অনেকগুলো বারটেক আপনাদের দেখাইতে পারতেছি। তো এই বারটেক গুলো যদি নেন অফারে মাত্র 65,000 টাকা হলে বারটেক মেশিন গুলো দিতে পারবো।
তো এখানে যে বি বাটিক আছে, যারা অনেকে বি বাটিক চান ফ্যাক্টরির জন্য আর লেটেস্ট মডেলের, এটা মনিটরটা দেখেন, এটা হলো 1900 বি বাটিক, ঠিক আছে। তো এই বাটিক মেশিনটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, আমাদের কাছে আছে কয়েক পিস। এই মেশিনটা আপনার বর্তমানে দাম পড়বে 1,70,000 টাকা। জি, 1,70,000 টাকা হলে বি বাটিক, এই যে একটা আছে, এখানে আছে, সামনে ওইখানে আরো আছে আমাদের, ঠিক আছে।
1,70,000 টাকা।
ওই 1 লাখ।
ভাই আপনারা তো মূলত বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
জি, আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের কাছে সব ধরনের মেশিন, আপনার টেলার্স বলেন, কারখানা বলেন, ফ্যাক্টরি বলেন, সব ধরনের মেশিনই তো আপনারা দেখতে পারেন, সব ধরনের মেশিন আছে। তারপরও যদি এর বাইরেও কারো মেশিন প্রয়োজন হয়, আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো। তো আমাদের ঠিকানাটা হলো নরসিংপুর স্ট্যান্ড, বাংলা গেটের অপোজিটে, শারমিন গার্মেন্টের 2 নাম্বার গেট, আশুলিয়া, ঢাকা। আর আমাদের দুইটা নাম্বার রয়েছে, দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের যে ভিডিও মেশিনগুলো থাকে এগুলো ভিডিও কলে দেখাইতে পারবো। তো নাম্বার দুটি হলো 01631238010, আর একটা হলো 01631238011। এই দুইটা নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও কলে মেশিনগুলো আমরা দেখাতে পারবো। আর কেউ যদি কুরিয়াতে নিতে চান, সেক্ষেত্রে কুরিয়াতে মেশিনগুলো নিতে পারবেন। কুরিয়াতে মাত্র 1200 টাকা অ্যাডভান্স করলে এই মেশিনগুলো আমরা দিয়ে দিতে পারবো। বাকি টাকা আপনার ওইখান থেকে দিয়ে আপনার মেশিনগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।